নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে একটা দারুণ গুরুত্বপূর্ণ খবর শেয়ার করতে চলেছি। পশ্চিমবঙ্গ সরকার নিয়ে এসেছে শ্রমশ্রী প্রকল্প, যেখানে পরিযায়ী শ্রমিকদের পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। বাংলা থেকে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে বহু শ্রমিক নানা সময় সমস্যার সম্মুখীন হচ্ছে। এমন পরিস্থিতিতে নিজেদের রাজ্যে ফিরে এসে নতুনভাবে কাজ ও জীবন শুরু করা তাদের জন্য কঠিন। এই প্রেক্ষিতে পশ্চিমবঙ্গ সরকার শ্রমশ্রী প্রকল্প চালু করেছে। এর মূল লক্ষ্য হলো ভিন রাজ্য থেকে ফিরে আসা শ্রমিকদের আর্থিক সহায়তা, পুনর্বাসন এবং সামাজিক সুরক্ষা প্রদান করা। তো শ্রমশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য হলো বাংলার পরিযায়ী শ্রমিকদের নিরাপদে এবং মর্যাদার সাথে পুনর্বাসন নিশ্চিত করা। যারা ভিন রাজ্যে কাজ করতে গিয়ে সমস্যার শিকার হয়ে ফিরে আসছেন, তারা এই প্রকল্পের আওতায় আর্থিক সহায়তা এবং অন্যান্য সুবিধা পাবেন। শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পেতে হলে আবেদনকারীকে কিছু শর্ত মেনে চলতে হবে। আবেদনকারী অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। যেসব শ্রমিক ভিন রাজ্যে কাজ করতে গিয়ে সমস্যার কারণে ফিরে এসেছেন, শুধুমাত্র তারাই এই প্রকল্পের আওতায় আসবেন। আবেদনকারীর বয়স হতে হবে ন্যূনতম আঠেরো বছর। আবেদনকারীকে শ্রমশ্রী পোর্টালে নিবন্ধন করতে হবে। সুযোগ সুবিধা কি আছে? এককালীন আর্থিক সহায়তা করবে প্রত্যেক শ্রমিককে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, এটা ওয়ান টাইম দেওয়া হবে। তারপর মাসিক ভাতা, নতুন কাজ না পাওয়া পর্যন্ত প্রত্যেক মাসে আর্থিক সহায়তা প্রদান করা হবে পাঁচ হাজার করে। তো নতুন কাজ না হওয়া পর্যন্ত বারো মাস পাবেন পাঁচ হাজার টাকা করে, অর্থাৎ পাঁচ বারো ষাট হাজার টাকা এবং এককালীন পাবে পাঁচ হাজার টাকা। পরিচয়পত্র, শ্রমশ্রী প্রকল্পে একটি বিশেষ পরিচয়পত্র দেওয়া হবে। সন্তানদের শিক্ষার সুযোগ দেওয়া হবে। সামাজিক সুরক্ষা, রাজ্যের ভেতর পুনর্বাসন ও নিরাপত্তার সুযোগ দেওয়া হবে। খাদ্যসাথী ও স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে সুযোগ দেওয়া হবে। এর জন্য আপনাদেরকে শ্রমশ্রী প্রকল্পের আবেদন করতে হবে। তো কিভাবে আবেদন করবেন? শ্রমশ্রী প্রকল্পের আবেদন করার জন্য রাজ্য সরকারের নির্দিষ্ট অফিসিয়াল পোর্টাল বা ক্যাম্পের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখনো কোনো ওয়েবসাইট চালু হয়নি বা ক্যাম্প শুরু হয়নি। ক্যাম্প যখন শুরু হবে বা ওয়েবসাইট যদি চালু হয়, অনলাইনে যদি আবেদন হয়, তাহলে সমস্ত তথ্য আমরা ভিডিওর মাধ্যমে দিতে থাকবো আপডেট। তো আপনারা দেখতে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন যাতে এই ধরনের আপডেট পরবর্তী সময় আপনারা পেতে পারেন। তো বন্ধুরা, এই শ্রমশ্রী প্রকল্পের পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য আপনাদেরকে প্রথমে যে কাজটা করে নিতে হবে সেইটা হলো কর্মসাথীর এই পোর্টাল থেকে Karmasathi P S dot W B labour dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে পরিযায়ী শ্রমিকের একটি রেজিস্ট্রেশন করিয়ে নিতে হবে। যে আপনারা পরিযায়ী শ্রমিক বলে একটি রেজিস্ট্রেশন করতে হবে। সেই রেজিস্ট্রেশন করতে আপনারা অনলাইনেও করতে পারেন এবং অফলাইনেও করতে পারেন। তো অফলাইনে করার জন্য আপনারা এই ওয়েবসাইটে ঢুকে এইখানে ক্লিক করলে একটি ফর্ম পেয়ে যাবেন। ফর্মটি এই ধরনের হবে। যদি আপনারা এই ফর্মটি পেতে চান তাহলে আপনারা নিজেরাই নিজেদের মোবাইল থেকে এইভাবে ডাউনলোড করে নিতে পারবেন বা কোনো সাইবার ক্যাফেতে গিয়ে আপনারা এই ফর্মটি প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো এই ফর্মে ব্যক্তিগত তথ্য এবং স্থায়ী ঠিকানা, কর্মক্ষেত্রের ঠিকানা, কর্মক্ষেত্রের ঠিকানা এ বি সি ডি করে আছে, আপনারা এগুলো একটু দেখে ফিল আপ করে নেবেন। তো এইটি এটি হলো অফলাইন ফর্ম। এটা একটা স্বস্বাক্ষরিত শংসাপত্র, এটা পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, এখানে তারিখ সহ পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর। এই ফর্মটা ফিল আপ করতে হবে অফলাইনে হলে। অনলাইনেও এই ফর্ম ফিল আপ করা যাচ্ছে। অনলাইনে ফিল আপ করার জন্য আপনাদেরকে সাইন আপ করে নিতে হবে। তো এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন অনলাইন করার জন্য আপনাদেরকে এখান থেকে সাইন আপ করে নিতে হবে। অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেন্ট সাইন আপ বলে এখানে অ্যাপ্লিকেন্ট সাইন আপ করতে গেলে প্রথমে একটি মোবাইল নাম্বার লাগবে, তাতে ওটিপি যাবে, ওটিপি গিয়ে দিয়ে ভ্যালিডেট করে এই ফর্মটা অনলাইনেও ফিল আপ করা যাবে। আপনারা নিজেরাও অনলাইনে ফিল আপ করে নিতে পারবেন এবং যদি না পারেন কোনো সাইবার ক্যাফেতে গিয়ে এই ফর্মটি অনলাইন ফিল আপ করে নিতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগ নিঃসন্দেহে অনেক পরিযায়ী শ্রমিকের জন্য বড় সহায়তা হবে। পরবর্তী সময়ে যদি শ্রমশ্রী প্রকল্পের ওয়েবসাইট পোর্টাল চালু করে তাহলে তখন আপডেট দিয়ে দেব এবং কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় পরবর্তী ভিডিওতে দেখাবো। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।